তো তার জন্য আমি প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি অস্কার কমিটিকে। আর অনিচ্ছা সত্ত্বেও এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে বা আমার কথাটা যাদের খারাপ লাগছে, তাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমি জানি অনেক ডিআইবি, আইবির লোকরা আছেন, মানে যারা নিত্য নৈমিত্তিক সরকারকে তথ্য দিচ্ছেন কোথায় কি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, সেই সমস্ত। আমি একটা কথা খুব বলতাম, মানে রিসেন্টলি আমি এই আলোচনাটা বন্ধু বান্ধব মহলে খুব বলতাম যে এই মুহূর্তে যদি কোনো মানুষ একটা বিপদে পড়ে, প্রশাসন যে কতটা মানে নিশ্চুপভাবে থাকে, এটা যে বিপদে পড়ছে তারা জানে। কেননা আমি অনেক রকম কর্মকাণ্ডের সাথে থাকি সারা বছর। এই কথা বলতে বলতে যেদিন আমার উপরে আক্রমণ হলো, সেই দিন পুলিশ দাঁড়িয়েছিল মাথাভাঙা থানা, যে ঘটনাস্থল থেকে 100 মিটারও হবে না, আইসি দাঁড়িয়েছিল, সেই সামনে আমাকে আক্রমণ করে। বিষয়টা আরো ভয়ঙ্কর, যখন রাত্রি 2টোর সময় পুলিশ গিয়ে আমার বাড়িতে, আমার দুর্ভাগ্যই বলবো, সেদিন আমার সিসি ক্যামেরাটা খারাপ ছিল, পুলিশের যে ভূমিকা, আমি তারপরের দিনই প্রতিবাদ করেছি মাথাভাঙাতে, প্রকাশ্যে বলেছি চলবে না। যে বাংলা ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, বাংলা দিক নির্দেশ করে, সেই বাঙালিকে আটকে রাখতে পারবে না, বলেছিলাম সেদিন। আজকে যে ঘটনা ঘটে গেল আরজি করে, একটা সিস্টেমকে ধ্বংস করা হয়েছে, একটা সিস্টেমকে ধর্ষণ করা হয়েছে। যে প্রিন্সিপালের কথা ছিল একটা সঠিক ডাক্তার তৈরি করা, যে প্রশাসনের উচিত ছিল ঘটনার পরে সঠিক তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করা, তার পরিবর্তে ধামাচাপা, ধামাচাপা। কিসের এত ধামাচাপা? দেখবেন, একটা অন্যায় যে করে, একটা বড় অন্যায় যখন করে, দেখবেন ছোট ছোট ঘটনা সে এর আগে বহু করে গেছে, তারপরে দেখে যে না, কিছুই তো আমার হয় না, এর জন্য বড় একটা কিছু করার সে সাহস পায়। কেননা ওই ছোট ছোট ঘটনাগুলো প্রশাসন দেখে না, দেখেও দেখে না। কোন রকম বিচার, কোন রকম শাস্তির সিস্টেম উঠে যাচ্ছে, সেটা দীর্ঘদিন চলতে পারে না। প্রত্যেকটা কারণের জন্য একটা হচ্ছে শিক্ষার অভাব, আর দেখবেন নেশার প্রভাব, এটা প্রকটভাবে কাজ করে।
সবার থেকে ভয়ঙ্কর হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার বর্তমান অবস্থা, যে বাজে জায়গায় যাচ্ছে, একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। সমাজকে তো রক্ষা করতে হবে। কাদেরকে রেখে যাচ্ছি? আগামী প্রজন্মকে রেখে যাচ্ছি কোন জায়গায়, ভাববেন না? না, আমি তৃণমূল, সিপিএম, বিজেপি বলছি না, সব দলেই ভালো লোকরা আসুক। রাজনীতি মানেই খারাপ, খারাপ। দেখবেন রাজনীতি না, বাজে জিনিস, বাজে জিনিস। আমার ঘটনা ঘটার পরে নাট্যকার চন্দন সেন আমাকে ফোন করেছিল। দীর্ঘ 15 মিনিট ওনার মতো একটা লোকের সাথে আমার কথা বলার সৌভাগ্য হয়েছে। উনি বলছেন যে দেখো, এবিপি আনন্দ আমাকে বলেছিল যে আপনি রাজনীতি, কোন রাজনীতি, আপনি কি রাজনীতি করেন? বললো, যে দেশ একটা রাজনীতির সিস্টেমের উপরে দাঁড়িয়ে আছে, সেখানে আমি রাজনীতি করি না বলাটা ভুল, অন্যায়। উনি বলল, উত্তরটা আমি দিয়েছিলাম এইভাবে, আমি রাজনীতি করি না, কিন্তু আমি অরাজনৈতিক নই। এত বড় মনের মানুষ, একটা কথায় উত্তর হয়ে যায়। রাজনীতিতে নামতে হবে, প্রত্যেকের নামতে হবে, নামুন না তৃণমূলে, নামুন না বিজেপিতে, নামুন না সিপিএম। কেননা সিস্টেমটা তো ঠিক করতে হবে, সিস্টেমটা ভীষণ দরকার, সিস্টেমটা ঠিক করার জন্য। আর ওদিন কেন মার খেয়েছিলাম জানেন? কেননা ওই লুম্পেনদের দেখে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। ওরা যখন তাণ্ডব করছিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। ওটা ওদের সহ্য হয়নি যে আমরা এত বড় দাদা, ও দাঁড়িয়ে আছে, পালিয়ে যায়নি। আমি রীতিমতো হাসছিলাম। পারবে না, চোখে চোখ রেখে, সমস্যা আমার না, আরো অবাক হয়ে গেছি যারা আমার